আজকে আরাবুল ইসলাম হেনস্থা হয়েছে বড় কথা নয়, কালকে যদি আমার একটা কর্মী হেনস্থা হয়, আমি কিন্তু থানা বলো আর যাই বলো স্তব্ধ করে দেবো। আমরা trinamool কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কেউ ওপরের নেতৃত্বের কথা দেখিয়ে, জুজু দেখিয়ে একজন কর্মী পড়ে আছে, পুলিশ আমাদের সহানুভূতি দেখানোর কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো সহানুভূতির দরকার নেই। আমরা মার খেতে রেডি আছি, তৈরি আছি আমরা। পুলিশ অন্যায়ভাবে, বেআইনভাবে কাউকে সাপোর্ট করলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, ছেড়ে কথা বলবো না। আমি আরাবুল ইসলাম আমাকে হেনস্থা করা হয়েছে, তাদের ঘাত করা হচ্ছে, কি ভেবেছে? আমরা মনে করলে তাদের চামড়া খুলে দেবো। কি বলেছে পুলিশ? আমরা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, যদি একটা trinamool কংগ্রেস কর্মীর গায়ে সিপিএম আন্দোলনকারীরা গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে আমরা কিন্তু আগামী দিনে ছেড়ে দেবো না। মিটিং মিছিল চলবে না, পাল্টা ইলেকশন হবে, পাল্টা কথা হবে। এটা চ্যালেঞ্জ করে বলছি। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক মার খেয়েছে এই অঞ্চলে, 25-30টা ছেলে কেস খেয়েছে, মিথ্যেভাবে অন্যায়ভাবে কেস দেওয়া হয়েছে, অন্যায় অরাজকতার ভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছে, আর্মস কেস দেওয়া হয়েছে। আমি পরিষ্কারভাবে বলছি, যদি সঠিকভাবে প্রশাসন আমাদের দেখে, দেখবে, না হলে দেখার প্রয়োজন নেই। আমরা মার খেয়ে মরে গেলেও আমাদের কিচ্ছু যায় আসে না। আজকে আপনাদের জেনে রাখা উচিত, bhangar 2 নম্বর ব্লক trinamool কংগ্রেস সহ পোলেরহাট 2 নম্বর অঞ্চল trinamool কংগ্রেসের কর্মীরা চুড়ি হাতে দিয়ে কিন্তু বসে নেই। bhangar trinamool কংগ্রেস, পোলেরহাট 2 নম্বর অঞ্চল trinamool কংগ্রেস চাইলে বাড়ি থেকে বের করে এনে মেরে মেরে হাত পা খোলা করে দিতে পারে।
এখানে যদি চক্রান্ত করে trinamool কংগ্রেস নেতৃত্ব ভূমিপুত্রদের হেনস্থ করার মানসিকতা তৈরি হয়, তাহলে তার পরিণতি বিগত দিন খারাপ হতে বাধ্য হবে। এই কারণে
আমরা আরাবুলদার পাশে আছি। ব্লক trinamool কংগ্রেস, bhangar বিধানসভা trinamool কংগ্রেস, আমার জেলা trinamool কংগ্রেস। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। 19 তারিখ ভোট হবে, 23 তারিখ আর একটা রং খেলার উৎসব হবে, হোলি উৎসব। মিমি জিতবে, আমরা জিতবো। আরাবুল বসে চা খাচ্ছিল, আমরা খবর পেলাম কয়েকজন কুচে কুচে, যাদের দূরবীন দিয়ে দেখতে পাওয়া যায় না, তারা নাকি আরাবুলদের উপরে হামলার চক্রান্ত করেছে। তার বিরুদ্ধে আমাদের আমরা।